দিল্লি তো হাওয়াই চটি যায়নি, সেই হাওয়াই চটি গিয়ে কার মুখে পড়েছিল বাংলার মানুষ আমরা দেখেছিলাম। এরা বুথে নেই, মুখে আছে। এসব নেতারা বুথে নেই, মুখে আছে। ভোটে দাঁড়িয়ে তো বোঝাই গেছে তার কেমন যোগ্যতা। সেই বিবেকানন্দের উদাহরণ দেখান, বিবেকানন্দের বাংলায় 14.5 বছরে 26,500 মদের দোকান, বাংলার সংস্কৃতি শেষ।
সম্প্রতি দেবাংশু ভট্টাচার্য তার একটা গান রিলিজ করলো যে যতই করো এসআইআর বাংলা ফের মমতা।
এই দেখুন তো দেবাংশুর আপনার মনে আছে, এই দেবাংশু 2000 খুব সম্ভবত 16-তে গানটা করেছিল, দিল্লি যাবে হাওয়াই চটি। দিল্লি তো হাওয়াই চটি যায়নি, সেই হাওয়াই চটি গিয়ে কার মুখে পড়েছিল বাংলার মানুষ আমরা দেখেছিলাম। অর্থাৎ সেই হাওয়াই চটির গান করে ও নেতা হয়ে গেল, ও তো কিছু ছিল না, কোনোদিন কোনো রাজনীতির সাথে যোগাযোগ ছিল না। শুধুমাত্র আপনার একটা, এটা তো অস্বীকার করার লাভ নেই, ওদের গানটা লেখার যে যা যোগ্যতা, এরা বুথে নেই, মুখে আছে। এসব নেতারা বুথে নেই, মুখে আছে। ভোটে দাঁড়িয়ে তো বোঝাই গেছে তার কেমন যোগ্যতা। তাই সুতরাং এই মুখে মুখ চালিয়ে এরা থাকবে, এরা বুথে থাকবে না, এদের বুথের সাথে কোনো যোগাযোগ নেই। স্বাভাবিকভাবেই গান লিখেছে, গান লেখাতে যদি আবার মমতা ব্যানার্জি দয়া করে আবার কোথাও মনে করে যে একটা টিকিট দিয়ে দিলাম দেবাংশুকে, সেটার জন্যই এসব করছি। এর তো 2006 প্রমাণ হয়েছে দিল্লি হাওয়াই চটি কোথায় গেছে।
একেবারে হিঙ্গলগঞ্জের থেকে খুব বেশি দূরে নয় সন্দেশখালী, সেখানে আমরা দেখলাম যে শেখ শাহজাহানের যে রাজ চলেছিল, সেই রাজের যে রাজসাক্ষী, ত্রাসের যে রাজসাক্ষী, তাকে একেবারে মেরে ফেলার চেষ্টা হলো, তার গাড়িতে অ্যাক্সিডেন্ট।
মানে ব্যথিত, মানে এরকম খবর বাংলায় আমরা দেখেছিলাম, সিনেমা দেখেছিলাম জল্লাদ, সেই জল্লাদের ভিলেন তার বিরুদ্ধে যে সাক্ষী দিতে যাচ্ছিল, রাস্তার পরে ঠিক এভাবে অ্যাক্সিডেন্ট করিয়ে ফাইলটা নিয়ে আর তার রক্ত শরীর থেকে এরকম রক্ত নিয়ে কপালে টিকা লাগিয়ে চলে গিয়েছিল। তা কপাল ভালো, ভোলানাথ ঘোষ তিনি বেঁচে গেছেন, কিন্তু তার পুত্রের মৃত্যু হয়েছে সত্যজিৎ ঘোষের, এবং যে ড্রাইভার ছিল তারও মৃত্যু হয়েছে। দেখুন, আপনি কোথাও দেখেছেন কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার পর অ্যাক্সিডেন্ট যে করলো, একেবারে করলো, সে অ্যাক্সিডেন্ট করলো এবং সে অ্যাক্সিডেন্ট করবে জেনে সেখানে মোটরসাইকেল নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, এবং সেই মোটরসাইকেলে দাঁড়িয়ে আছে, সে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হবে ওই সময় ওই জায়গায় ওই ক্ষেত্রে, এবং মোটরসাইকেল নিয়ে ওখানে তুই দাঁড়িয়ে থাকবি, আমি তোর মোটরসাইকেলে পালাবো, হতে পারে কি? হতে পারে না। তাহলে মোটরসাইকেলটা কাকতালীয়ভাবে ওখানে দাঁড়িয়ে ছিল না, যে কারণে মোটরসাইকেল ওখানে কাকতালীয়ভাবে দাঁড়িয়ে ছিল না, আলিম মোল্লা পালিয়ে গেছে মোটরসাইকেলে করে। তাহলে এই অ্যাক্সিডেন্টের ঘটনাটা কোনো কাকতালীয় নয়। একটা অ্যাক্সিডেন্ট, একটা গাড়ি ব্রেক ফেল করলে 16 চাকার গাড়ি যদি 50 মিটার যায় তাহলে স্কিড করে গেলে রাস্তায় দাগ থাকবে, একটা দাগ নেই রাস্তায়।
50 মিটার যদি এক দুটো লাইন থেকে দুটো গাড়ি আসছে, পুরোটা গাড়িটা ঘুরিয়ে দিয়ে মারা হয়েছে, সামনে লাগেনি, সাইডের দরজার থেকে শুরু করে পিছন থেকে যেটা রেখেছে। আপনাকে ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা ভয়ানকভাবে মারা হয়েছে। ভোলা ঘোষ সামনের ড্রাইভারের পাশের সিটে বসেছিল বাঁদিকে, যার জন্য ডান দিকের পুরোটাই হয়ে গেছে, ওনার সন্তান পিছনে ছিল হয়ে গেছে। কেন অ্যাক্সিডেন্ট এটা আপনি দেখলেও বুঝতে পারছেন। এরকম হিন্দি সিনেমা চিত্রনাট্য এটা তৈরি হয়েছে। শাহজাহান যেখানে জেলে বসে রয়েছে, জেল থেকে ফোন করে এই চিত্রনাট্য তৈরি করেছে। পাশে হচ্ছে গিয়ে সরবেড়িয়া যে পুলিশ ঘাঁটি বা সন্দেশখালী যে নারজাটে পুলিশ স্টেশন, সেখানের আইসি, তারা এই সমস্ত ঘটনাচক্রের চিত্রনাট্যের এক একজন চরিত্র। এবং সবথেকে বড় চরিত্র যিনি ডিরেক্টর, এই বাংলায় ডিরেক্ট করছেন হিন্দি সিনেমার কায়দায় একজন সাক্ষীকে রাস্তার পরে মেরে দেওয়ার কাণ্ড করছেন। বাস্তব সত্য আমরা দেখলাম এই বাংলায় কতটা নিয়ে গেছে। একসময় বিহারকে বলতাম, বিহারে এই চিত্রনাট্যগুলো হতো, আজ বিহারে 7 বছর ধরে মদ বিক্রি বন্ধ, আর এই বাংলায় বিগত 14.5 বছরে 26,000 নতুন মদের দোকান হয়েছে। বিহারে যদি রাজনৈতিক সংস্কৃতি ফিরতে পারে, সামাজিক সচলতা আসতে পারে, রাজনৈতিক নিয়ন্ত্রণ সাধারণ মানুষের কাছে আসতে পারে, ঠিক বাংলায় এই 26,000 মদের দোকানের মাধ্যমে বাংলার অপসংস্কৃতি, রাজনৈতিক নিরাপত্তা, সামাজিক সুরক্ষতা এবং সামাজিক সচলতা, রাজনৈতিক অপমৃত্যু ঘটছে। এটা যথেষ্ট চিন্তার ব্যাপার, ব্যথিতর ব্যাপার, লজ্জার ব্যাপার, দুঃখের ব্যাপার। সেই রবীন্দ্রনাথের কথা বলে, বঙ্কিমচন্দ্রের কথা বলে, বিবেকানন্দের কথা বলে, সেই বিবেকানন্দের উদাহরণ দেখান। বিবেকানন্দের বাংলায় 14.5 বছরে 26,500 মদের দোকান, বাংলার সংস্কৃতি শেষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 3 মাস পরে বেরোয়, কোনো কলেজে সিট ফিল আপ হয়নি, কোনো একটা কলেজ নেই পশ্চিমবাংলায় কোনো কলেজে সিট ফুল হয়েছে, কোনো কলেজের কোনো ডিপার্টমেন্টে কোনো জায়গায় সিট ফুল হয়নি। কিন্তু বেসরকারিতে চলে যান, বাড়ির পাশে, একটা নাম বলবো না ইউনিভার্সিটির, সেখানে যান, দেখুন ছেলেমেয়েরা রেজাল্ট বেরোনোর সাথে ভর্তি হয়েছে এবং এক একজনের ভর্তির জন্য যে টাকার পরিমাণ, জমি বাড়ি বিক্রি করে হলো আপনি আপনার সন্তানকে পড়াবেন। খাওয়া না যদি করো ভিক্ষা, ছেলে মেয়েকে দিতে হবে শিক্ষা। সেই গুরুচাঁদ ঠাকুরের সেই কথাটাই মনে পড়ছে, শিক্ষা দেওয়ার জন্য আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য কিন্তু আপনার সর্বস্ব বিক্রি করে সেই বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়ার জন্য ভর্তি করেছেন। আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধুঁকছে ছাত্রের অভাবে। অর্থাৎ সমস্তটাই শিক্ষা ব্যবস্থা গেল, সামাজিক ব্যবস্থা গেল, রাজনৈতিক ব্যবস্থা গেল, জঙ্গলরাজ হলো। এ কোন বাংলা, এ কোন বাংলা? এই বাংলার রাজনীতির জন্য 2011 সালে আপামর বাঙালি জনসাধারণ দল মত নির্বিশেষে সবাই একত্রিত হয়েছিল। সিপিএমের 44 বছরের জল্লাদ দেবেন অপশাসনের বিরুদ্ধে তাকে ক্ষমতা এনেছিল।
কিন্তু এনে সিপিএম যেখানে দুর্নীতিতে শেষ করেছিল সেখান থেকে মমতা ব্যানার্জি শুরু করে আজকে দুর্নীতি পাহাড় প্রমাণ করে দিয়েছেন। এবং বাংলার বুকে আপনি সাধারণ মানুষ, আপনাকে বলে দিয়েছে আপনি তাড়াতাড়ি চলে যান, রাত 8টার মধ্যে আপনি বাড়িতে ঢুকুন, আপনি 8টার মধ্যে বাড়ি ঢুকবেন, এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ। কারণ আপনি আপনার কাজের জন্য বাইরে যেতে পারেননি। আমরা দেখেছিলাম তোমার সাথে মানে আপনার সাথে কত রকম খারাপ ব্যবহার হয়েছিল। আপনি যখন বাংলাদেশে যারা পালিয়ে যাচ্ছিল জিজ্ঞেস করতে গেছিলেন, আপনার পরেই আপনার এই বুমের সামনেই আক্রমণ করতে চলে এসেছিল। কারা এসেছিল? এই তৃণমূলের হারমাত বাহিনী। এটা তো বাংলার মমতা ব্যানার্জি যারা করেছিল, একটা পুলিশ তাদেরকে সাজিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনার মাধ্যমে প্রশ্ন করছি, একজনকে ডেকে জিজ্ঞেস করেছে যে কেন তুমি একজন মহিলা সাংবাদিক কীভাবে হেনস্থা করলেন, শারীরিক মানসিকভাবে নিস্তিকৃত করলেন? করে।